বন্ধুরা, দেখতে পারতেছেন আমি গরমে ঘেমে গেছি। এখন আমি ঘরে যাব। আমার আব্বু পাপ্পন ভাজতেছে। আর কিভাবে আমরা পাপ্পন ভাজি, প্যাকেটিং করি, বিস্তারিত সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা না টানিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আশেপাশের দরজাগুলো দেখতেছেন, এগুলো আমাদের হকার থাকে এখানে। এখান থেকে আমাদের ঘরের থেকে পাপ্পন কিনে ওনারা বিক্রি করে গ্রামে গ্রামে। এখন আমি ঘরের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো কিভাবে পাপ্পন ভাজে। এই যে ড্যাগের মধ্যে দেখতে পারতেছেন পাপ্পন দেওয়া, আব্বু লাড়তেছে। আর আব্বু শেষ বয়সে দেখেন সালমান খানের বডিটা ধরে রাখছে। আর এদিকে পাপ্পন টাল করে ওরা প্যাকেটিং করতেছে, আমার ছোট ভাই দুইজন। ওদের কথা আপনাদেরকে পরেই বলতেছি, আগে আপনারা দেখেন ভিডিওটা না টানিয়ে। এদিকে পাপ্পন দেখতে পারতেছেন 400-500 প্যাকেট আছে প্রায়। আর এদিকে মালামাল, অন্য মালামাল। আর এদিকে পাপ্পন টাল করা, অনেক সুন্দর পাপ্পন এগুলা। আমরা খুব সতর্কভাবে কাজগুলো করি। এই যে পাপ্পনগুলা দেখতে পারতেছেন ফুলে অনেক বড় বড় হয়ে যাচ্ছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঘুরে দেওয়ার পরে এগুলো ফুলে আরও বড় বড় হয়ে যাবে। তারপরে এগুলো আমরা প্যাকেটিং করি। তারপরে এদিকে আমার আব্বু মনে করেন পাপ্পন আরেক মগ ভরে রাখতেছে, যাইতে আপনার পরবর্তী পাপ্পন ছাড়ার জন্য যাতে কোনো ঝামেলা না হয়, সেজন্য আগে মগটা ভরে রাখলো। আর এদিকে দেখতে পারতেছেন প্রায় 20 কেজি পাপ্পনের মতো টাল হয়ে গেছে। আর ছোট ভাইটা এটা অনেক শয়তান, ফুরকান নাম। আর বামে আছে ফারখান, ও আরও শয়তান, ও কাজ করে আবার কাজ ফাঁকি দেয়। আর এই যে পাপনগুলা ফুলে বড় হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এখন পাপন নামানোর সময় হয়ে গেল। আমার আব্বু বিশেষ করে পাপনগুলা ভাজে, আমাদের এগুলা কিন্তু প্যাকেটিং করতে ভাল লাগে না, তারপরও আমরা প্যাকেটিং করি, কেননা এটা আমাদের ব্যবসা। ব্যবসা দেখেই পরিশ্রমটা করি। আর বিভিন্ন হকার আমাদের কাছ থেকে পাপন কিনে নেয়, ওনাদের চাপের কারণে আমাদের এগুলা ভাজতে হয়। আর বিশেষ করে ব্যবসাকে ছোট করে দেখা যায় না, ব্যবসা তো ব্যবসায়ী। এই যে পাপনগুলা প্যাকেটিং হচ্ছে, এগুলো আস্তে আস্তে আগুন দিয়ে পুড়ে তারপরে জোড়া লাগানো হবে। এই যে পাপন ঢেলে দিচ্ছে আমার আব্বু। এখন আবার ডেকটা দিবে আগুনের মধ্যে দিয়ে, আবার পাপন দিবে, লবণ দিবে, তেল দিবে, দিলেই আবার সেমভাবে ভাজা হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।